আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। সম্প্রতি কিছুদিন আগে বিয়ে করেছে সঙ্গীতশিল্পী তাহসান। তো তাহসানের এটা দ্বিতীয় বিয়ে। এর আগে তাহসান বিয়ে করেছিল অভিনেত্রী মিথিলাকে। তো সে সংসার ভেঙে যাওয়ার পর তাহসান একাকী জীবনযাপন করছিলেন। তো এর মধ্যে তাহসানকে নিয়ে হয়তো টুকিটাকি অনেকের সাথে প্রেমের গুঞ্জন, বিয়ের কথা হয়েছিল, রটেছিল, বাট ওগুলা খুব বেশি একটা আলোচনায় আসেনি। টুকিটাকি বিক্ষিপ্তভাবে কিছু মানুষকে নিয়ে তাহসানের গসিপিং চলছিল। তো এর মধ্যে তাহসানের একটা নিউজ আসলো যে তাহসান রোজা আহমেদ নামে এক মেয়েকে বিয়ে করেছে। সে হচ্ছে দেশের বাইরে থাকে, বিউটিশিয়ান, বিয়ে করেছে। ভালো কথা, খুবই ভালো কথা, বিয়ে করেছে। তো রোজা আহমেদকে বিয়ে করার পর তাহসানের যে স্ত্রী রোজা আহমেদের অতীত নিয়ে কিছু অনলাইন পত্রিকা, তারপর হচ্ছে কিছু লোকজন ব্যাপকভাবে সোশ্যাল মিডিয়াতে লেখালেখি শুরু করেছে। এবং রোজা আহমেদের বাবা নাকি, রোজা আহমেদের বাবা বরিশালের শীর্ষ সন্ত্রাসী ছিল। তো এর মধ্যে আবার রোজা আহমেদের এক এক ছেলের সাথে প্রেম ছিল নয় বছর, তো তার নাম হচ্ছে ফায়েজ বেলাল। সে আবার তার বিভিন্ন ছবি দিয়ে পোস্ট করা শুরু করছে যে তার সাথে প্রেম ছিল, এখন সেই প্রেম ভেঙে দিয়ে সে তাহসানকে বিয়ে করছে। ওই মেয়ে নাকি আবার ওই ছেলের কাছ থেকে পনেরো লক্ষ টাকা নিয়ে নাকি দেশের বাইরে গেছে। এগুলো নিয়ে বিভিন্ন রকম কথাবার্তা চলছে। এবং সব কথার মেন কথাই হচ্ছে যে এই মেয়েটা তাহসানকে বিয়ে করার আগে সে একটা অ্যাফেয়ারে ছিল, নয় বছরের একটা অ্যাফেয়ার, এবং ওই অ্যাফেয়ারটাকে সে ক্যান্সেল করে, ওই অ্যাফেয়ারটাকে সে মানে ভেঙে দিয়ে সে তাহসানকে বিয়ে করেছে। এটাই হচ্ছে মোটা দাগে ওই মেয়েটার সবচেয়ে বড় প্রবলেম। আর আরেকটা ব্যাপার হচ্ছে মেয়েটার বাবা শীর্ষ সন্ত্রাসী ছিল বরিশালের, এবং সে ক্রস ফায়ারে মারা গিয়েছে। তো আমাদের আমাদের জাতি হিসেবে আমরা কি পরিমাণে হীনমন্যতায় ভুগি, বা আমাদের মধ্যে কি পরিমাণে হীনমন্যতা, এবং আমরা যে কত মানে কি বলবো, কত আমাদের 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 চিন্তা চেতনা এবং হচ্ছে আমাদের চিন্তার পরিধি, এবং হচ্ছে আমরা যে কত ন্যারো মাইন্ডেড, বা আমরা যে কত ছোট মানুষ, ছোট লোক, ছোট লোকই করি, বা আমাদের হচ্ছে চিন্তার জায়গাটা যে কত ছোট। এবং আমরা একটা মানুষকে, একটা মানুষ বিয়ে করবে, বিয়ে করছে, বিয়ে করবে, বিয়ে করছে, তার বাবার পরিচয় কেন টেনে আনতে হবে? একটা মানুষ যদি খারাপ হয় তার মেয়েও কি খারাপ হবে? বা একটা মানুষের একটা একটা মানুষের বাবা শীর্ষ সন্ত্রাসী হতে পারে, ডাকাত হতে পারে, চোর হতে পারে, যাই হতে পারে, what ever হইতেই পারে। তো সে ক্রস ফায়ারে মারা গেছে, তো তার মানে তো এই না যে একটা মানুষ অন্যায় করছে তার মেয়েও হয়তো অন্যায়কারী অন্যায়কারী করছে, তো মেয়ে তার মেয়ে বাবা খারাপ মেয়েও খারাপ হবে, এমন তো কথা না। একটা মানুষ খারাপ হইতে পারে, তো তার মেয়ে তো অন্যায় করে না, এর জন্য তাকে কেন আমরা ব্লেম করব? আবার ওই মেয়েটা ধরেন একটা মেয়ের সাথে একটা ছেলের সম্পর্ক থাকতে পারে, থাকাটাই স্বাভাবিক। তো ওই মেয়েটা একটা সম্পর্ক তার কন্টিনিউ নাই করতে পারে, তার না ভালো লাগ না, একটা সময় তার ভালো লাগছে, এখন ভালো লাগে নাই, ওই সম্পর্কটাকে ভেঙে দিয়ে সে আর একটা সম্পর্কতে আসতে পারে, বিয়ে করার অধিকার তার আছে। তো এটা নিয়ে তো আমরা তাকে এত ট্রল করতে পারি না বা এত এত কিছু তাকে বলতে পারি না, বা এটা নিয়ে আমরা এত তাকে তুলোধুনো করার কিছু নাই যে তুমি তোমার বাবা খারাপ বা তুমি ওই ছেলেটাকে ঠকাইছো, এই করছো সেই করছো। তো আমরা বাঙালিরা এত হীনমন্য, আমাদের মান মানসিকতা এত ছোট এবং আমরা এত হীনমন্যতায় ভুগি যে মানুষের একটা মানুষের ভালো কিছু দেখলে আমাদের সহ্য হয় না। আমরা কিভাবে তার খারাপটা বের করব, কিভাবে তার খারাপটা বের করে মানে তাকে ছোট করব এবং কি করে মানুষের মানে একটা খারাপ কিছু বের করে ওই মানুষটাকে খারাপ প্রমাণ না করা পর্যন্ত আমাদের পেটের ভাত হজম হবে না, হয় না। তো আর আরেকটা বিষয় হচ্ছে ওই ছেলেটা, যে ছেলেটা ফায়েজ বেলাল, ওর সম্বন্ধে আমার বলার হচ্ছে যে সে কেমন প্রেমিক ছিল তার, যে সে তার এক্স প্রেমিকার কথা যে এখন সে বলছে যে ও নাকি মেয়ে নাকি ইন্টারমিডিয়েট পাশ করেছে, ওর বাবা সন্ত্রাসী ছিল এবং হচ্ছে ওই মেয়ে নাকি তার পনেরো লক্ষ টাকা নিয়েছে, এই সেই। তো সে যখন প্রেম করেছিল তখন তো সে জানতো যে তার বাবা সন্ত্রাসী, তখনও তো সে জানতো যে সে ইন্টারমিডিয়েট পাস, তখন তো সে তার সাথে প্রেম করেছে ঠিকই, তখন তো সে সব কিছুই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেছে। এখন তার সাথে সম্পর্ক নেই, এখন সব খারাপ হয়ে গেছে। তো এই পরি এরকমের মেন্টালিটির মানুষগুলো সমাজে অহরহ প্রচুর পরিমাণে আমাদের মধ্যে আছে, যে এই মানুষগুলো মানুষের ভালো দেখতে পারে না, এই মানুষের মেন্টালিটি এরা এত পরিমাণ সংকীর্ণ, মানে এটা হচ্ছে একটা মানুষের অতীতকে কিভাবে টেনে আনবে, একটা এরা মানুষকে তার বাবা যদি খারাপ হয় বা তার অতীতের কিছু একটা খারাপ কিছু পেলে, এবং একটা মানুষের অতীত খারাপ থাকতেই পারে, একটা মানুষের অতীত সে খারাপ কিছু করছে বা খারাপ ফ্যামিলি থেকে আসছে, তারপরে মানে কি সে ভালো কিছু করতে পারবে না, ভালো কিছু করবে না, তার কি ভালো কিছু করার অধিকার নাই? তো এটা কেন রে ভাই, এটা কেন হইতে হবে? তো আমাদের এই জিনিসগুলোকে অ্যাভয়েড করা উচিত, যে একটা মানুষ একটা মানুষের ভালো ভাষা ভালো লাগা হতে পারে, সেটা ভেঙে সে আরেকটা সম্পর্কে জড়াতেই পারে, এটা তো এটা তো তেমন কিছুই না। আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের মন মানসিকতাকে আরও বড় করতে হবে। আমাদের আমাদের এত কনস মানে এত এত মানে হীনমন্যতায় ভুগলে আসলে হবে না। আমরা বাঙালি হিসেবে প্রচুর হীনমন্যতায় ভুগি এবং আমরা কখনোই মানুষের ভালোটা দেখতে পাই না, দেখতে চাই না। তো যাই হোক, তো এর মধ্যে সব তো আরেকটা বিষয় আমি আপনাদের বলি যে মানুষ অনেক রকম মানুষ ট্রল করতেছে, তাদের বলতেছে যে এই মেয়েটার বাবা খারাপ, এই মেয়েটার হচ্ছে এক্স বা বয়ফ্রেন্ড ছিল, এই ছিল সেই ছিল। তো এগুলো কিন্তু তারা বলতেছে, অনেক কিছুই বলতেছে, মানুষজন অনেক কিছুই বলা বলি করছে। তো এর মধ্যে আপনি কি দেখছেন যে এর মধ্যে যাকে নিয়ে বলা হচ্ছে তাহসানকে নিয়ে, তাহসান কি কখনো বলছে যে আপনারা যে এইসব খারাপ কথাগুলো বলতেছেন, সে কি তার দর্শকদের কখনো খারাপ কিছু বলছে? তো মানুষের পার্সোনালিটি থাকতে হয়। আপনি একটা মানুষকে একটা কিছু বলে দিলেন, বলে দিয়ে কিন্তু আপনি বড় হইলেন না। একটা মানুষ বরঞ্চ একটা মানুষকে একটা ভালো কিছুর জন্য একটা ভালো একটা মানুষের একটা মানুষের যদি খারাপ কিছু থেকেও থাকে, সে জিনিসটা যদি আপনি হাইড করেন, সেই জিনিসটুকু যদি আপনি লুকিয়ে রাখেন, সেটা আপনাকে বরঞ্চ বড় করবে, আপনাকে কখনো ছোট করবে না। তো আমরা তাহসানের নতুন জীবন সুখের হোক, নতুন জীবন আরও সুন্দর হোক, নতুন জীবন আনন্দময় হোক, তো এটা আমরা কামনা করছি। তাহসান হয়তো তার বউকে নিয়ে আজকের পত্রিকায় নিউজ হয়েছে যে তারা মালদ্বীপে গিয়েছে। তো আমরা চাই মানুষ আরও মানবিক হয়ে উঠুক, মানুষ তাদের এই সংকীর্ণতা মন থেকে বের হয়ে আসুক, মানুষ আরও অনেক বেশি মানবিক মানুষ হোক।